মুখের মধ্যে এমন দুর্গন্ধ, মসজিদে গিয়ে সেজদা দিলে বিড়ি গন্ধ করে।
মুখের মধ্যে এমন দুর্গন্ধ, দিলে বিড়ি গন্ধ করে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
একদিন গ্যাস পাম্পে রাতের বেলা ওয়াজ করে ঢুকছি গ্যাস আনতে, দেখি এক বুইরা খাড় আসে গ্যাস পাম্পের ভিতরে বাথরুমে গিয়ে বিড়ি টানতাছে।
একদিন গ্যাস পাম্পে রাতের বেলা ওয়াজ করে ঢুকছি গ্যাস আনতে, বুইড়া খাট আসে গ্যাস পাম্পের বিড়ি টানতাছে।
নাউজুবিল্লাহ কইবেন না আপনারা? না?
আপনারা না?
আমি কইছি, চাচা, ও চাচা, বয়স তো কম হচ্ছে না, বাথরুমে গিয়েও টানেন, আচ্ছা এটা কি এতই মজা, কি লেগে টানেন?
আমি কইছি, চাচা, ও চাচা, বয়স তো কম হচ্ছে না, বাথরুমে গিয়েও টানে, এটা কি এতই মজা, কি লেগে টানে?
কইেন না ভাতিজা, এটা টান দিলে এটা ক্লিয়ার হয়।
এটা টান ক্লিয়ার হয়।
নাউজুবিল্লাহ কইতেন না আপনারা? না? বাথরুমে গিয়ে বিড়ি টানলে পেট ক্লিয়ার হয়, এটা কোন হারামজাদা, কোন ডাক্তার লেখছে আপনার কোন প্রেসক্রিপশনে?
কোন হারাম কোন ডাক্তার
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
শয়তান ছাড়া এই পরামর্শ আপনারা আর কেউ দিতে, আপনি তো শয়তানের কাছে মরে দিয়েছেন।
শয়তান ছাড়া এই পরামর্শ কেউ দিতে, আপনি শয়তানের কাছে মরে দিয়েছেন।
নয়নপুরী হুজুরের ওয়াজকে ভাল লাগবো, নবীর কথাকে আপনার ভাল লাগবো, মরার পরে ফিটাও আপনিই খাইবেন।
ওয়াজকে ভালো লাগবে, নবীর কথাকে আপনার ভালো লাগবে, মরার পরে আপনি ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? কবরে ফিটা খাইতাম না কবরটা জান্নাতের বাগান হইতো?
কবরে পিঠা খাইতাম, বাগান হইতো।
তাহলে এই বিড়ি টানা, গাঁজা টানা, মদ খাওয়া, হারাম খাওয়া, সুদ খাওয়া, মিথ্যা কথা বলা ছাড়বেন তো ইনশাআল্লাহ?
বিড়ি টানা, গাঁজা টানা, হারাম খাওয়া, মিথ্যা কথা বলা, ইনশাআল্লাহ।
নমুনা কইছে মন চাইলে সারাম, না চাইলে না, আপনার কি?
আপনার কি?
ইনশাআল্লাহ জোরে কোন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই মাহফিলকে আল্লাহ কবুল করেন, যুবক ভাইদেরকে আল্লাহ কবুল করেন, অত্র এলাকার গুরুস্থানের সকল কবরবাসীদের আল্লাহ মাফ করে দেন, বলে আমিন।
আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, সকল আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফেলেহ না দিও আল্লাহ, ফেলেহ না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও, তুমি ছাড়া কেহ নাই, আল্লাহ দিলে তারা ইয়া। কোথায় যাব ফিরে আসবো ঘুরিয়া ঘুরিয়া, বড় বড় গুনায় ডোবা, আল্লাহ নাকি হইতে দূর, মনে ভরা পূর্ণ আশা তুমি যে গফুর। সকলে দিল নরম করেন, ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, পিছনে আজরাইল, সামনে কুদরতের মালিক আল্লাহ। নফসটাকে পুলসিরাতের পুলের মধ্যে দাঁড় করে জীবনের গুনার কথা স্মরণ করিয়া আজকের এই দোয়া জানি কার জীবনের শেষ দোয়া হয়ে গেছে রে।
যে পরিমাণ গুনাহ করছি আল্লাহর জাহান্নাম ছাড়া আমাদের উপায় নাই। যতটুকু নেকি করছি আল্লাহ তোমার জান্নাতের আশা করতে পারি না। বড় বড় গুনায় ডোবা আল্লাহ নেকি হইতে দূর, মনে বড়া পূর্ণ আশা তুমি যে গফুর। কুকুরে দেখিলে মোরে আল্লাহ শরম লাগে তার, বরং কুকুর গুনাহ করে না সে আমি গুনাহগার। আল্লাহ আজকের ময়দানে কুদরতি নজর দিয়ে তাকাও আল্লাহ, আমি সহ আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলি মাফ করিয়া দাও। তাকায় দেখো না কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ কে জানে নিজের হাতে আব্বারে জীবনের শেষ গোসল দিয়া গোরস্থানে কান্দ করে নিয়ে শোয়াই দিছে। আল্লাহ নিজে বাবা হইছি, দাদা হইছি, নিজ মরার পথে নিজের বাবার কথা স্মরণ হয়ে গেছে। এই লাল খারবাগ কত মুরব্বীর আব্বার মতো লাগে, কিন্তু আব্বা কয়া ডাক দিতে পারে না রে আল্লাহ। বাবার লাশটা কবরে শোয়াইয়া নিজের হাতে কাপড়ের তিনটা পাট নিজের হাতে টাইনা টাইনা খুইলা আব্বার চেহারার মধ্যে বিদায় দিয়া যায়। প্রতিবেশী কারো চোখে পানি ছিল না, কিন্তু আমার চোখের পানি এখনো ফুরাই নাই রে আল্লাহ। এমন বাবা হারায় তিনটে আমিন তুমি কবুল করিয়া তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। দেখো না কার মা নাই, আল্লাহ মার মতো কত মহিলা দেখতে পায়, কিন্তু আম্মা কয়া ডাক দিতে পারি না রে আল্লাহ। আল্লাহ যুবকরা মাহফিলের আয়োজন করছে, কত যুবক না বুঝিয়া ওয়াজের প্যান্ডেলে বসে নাই, মা বাবার জন্য একটু দোয়া করে নাই। আয় আল্লাহ তাকায় দেখো তোমার কিছু যুবক বান্দা বসে আছে রে মালিক, আয় আল্লাহ, তাদের মা বাবার গুনাহগুলি মাফ করিয়া দাও। যে যুবকটা মার জন্য বাবার জন্য আজকে দোয়া করতে এখানে বসতে পারে নাই, আয় আল্লাহ, আমরা তার মা বাবার জন্য দোয়া করে তাদের কবরে জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের গর্ভের সন্তানগুলোর ওলি বানায়া দাও। আমাদের মেয়েদেরকে আবেদা সালেহা বানায়া দাও। আমাদের বিবিদেরকে আসিয়ার মতো ঈমান দান করো আল্লাহ। ফাতেমার মতন পর্দার বুঝ দান করেন আল্লাহ। এলাকার মুরব্বীদেরকে আবু বকরের মতন আয় আল্লাহ সিদ্দিক, আয় আল্লাহ নেককার বান্দা হিসেবে কবুল করিয়া দাও। উলামায়ে কেরামদের আমিন কবুল করো, জিন্দেগীর গুনাহগুলি মাফ করিয়া দেন আল্লাহ। লাগাতার দুইটা করে প্রোগ্রাম করতে গিয়ে আল্লাহ গলার মধ্যে ব্যথা হচ্ছে, কথা বলতে কষ্ট হয়। তোমার কোরআনের কথা যদি আল্লাহ আমাদেরকে সুস্থতার সাথে বলানোর তৌফিক দাও, তোমার তো কোনো ক্ষতি হবে না। আয় আল্লাহ, গলার মধ্যে রহম করেন, কথার মধ্যে মাধুর্যতা রুহানিয়ত বাড়ায় দেন আল্লাহ। ইখলাসের সাথে তামাম বিশ্বে কোরআনের খেদমত করার তৌফিক দান করেন। গুনার ফিতনা থেকে আপনার আমাদের সবাইকে হেফাজত করেন। আমাদের ডানে বামে সামনে পিছনে যত কবর আছে আল্লাহ সকলের কবরের আযাব মাফ করিয়া দেন। প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়া দেন। অনেক মহিলারা ঘরের ভিতরে যার যার ফ্ল্যাট বাসা থেকে হাত উঠাইছে আল্লাহ, তোমার বান্দিরা কে কোখানে বসে হাত উঠাইছে তোমার তো জানার বাকি নাই। আয় আল্লাহ, কার ছেলে নাই ছেলে দাও, যার মেয়ে নাই মেয়ে দান করো আল্লাহ। যাদের দোয়া করার মতন কেউ নাই, এমন নিজ সন্তান কত নারী পুরুষ দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। অভাব মুক্ত জীবন দান করেন, রিজিক মুক্ত জীবন আল্লাহ রিজিকে বরকত দান করেন আল্লাহ, ঋণ মুক্ত জীবন দান করেন আল্লাহ, সুন্নাহর উপর চলার তৌফিক দান করেন, নবীজির মহাব্বত অন্তরে ঢুকায়া দেন আল্লাহ। এই 3 বছরের ভিতরে যারা মাহফিলের আয়োজন করে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে আল্লাহ, সকলের মেহনত আর দান খায়রাত তুমি কবুল করিয়া নাও। কলিজার টুকরা যুবক ভাইদেরকে আল্লাহ নবীর আশিক বানায় দাও, হাসান আর হুসাইনের সাথে জান্নাতের কাফেলা বানায় দাও আল্লাহ। জীবনে একবার নয়, আমি সহ আমাদের সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। ঘুমের ঘরে হইল পয়গম্বরের চেহারা দেখাই দিয়ে আল্লাহ।
আয় আল্লাহ, এখানে কেউ অসুস্থ, কে বেমারি, তোমার তো জানার বাকি নেই, সবাইকে শিফা দান করো। অনেক মহিলাদের এমন গোপন রোগ আছে, লজ্জায় ডাক্তারের কাছে যায় না, বলে না রে আল্লাহ। অনেক সময় দোয়া চায়, আয় আল্লাহ, এমন অসুস্থ বেমারিদেরকে শিফা দান করেন আল্লাহ। উলামায়ে কেরামদের ইজ্জত বাড়ায়া দেন, দুশ্মনের দুশ্মনে, মুনাফিকের মুনাফিক, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র, ফাসিকের ফাসিক হইতে আপনি আমি সহ আমাদের প্রত্যেকের জান মাল ইজ্জত কুদরতি হাতে হেফাজত করেন আল্লাহ। রাস্তাঘাটের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হইতে হেফাজত করেন আল্লাহ। মৃত্যু দিবেন জুমার দিন মসজিদে ঢুকায় সাজদার মধ্যে ফালে রমজানে মৃত্যু দিয়েন আল্লাহ। দুশ্মনের হাতে মাইরেন না আয় আল্লাহ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দিয়ে মাইরেন না, ঈমানের হালাতে মৃত্যু দান করেন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।